ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি। রাতের বেলা আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওই রাজ দরবারে প্রবেশ করবে, ইয়ামানের সিংহাসনের কাছাকাছি যাবেন। ইয়ামানের রাজ দরবারে নবী আমার এমন করে প্রবেশ করবেন, এমতা অবস্থাতে ওই রাজ দরবারে ওই আমানের বাদশাহ সিংহাসনে বসে আছে। ওই আমানের বুদ্ধিজীবীরা, ওই আমানের রাজ দরবারের মন্ত্রীরা সকলেই আমানের রাজ দরবারে উপস্থিত। আমার নবী পাক এমন করে প্রবেশ করবে, আমার নবী যেই না প্রবেশ করেছে, ইয়ামানের বাদশাহ আমার নবীর নূরানি চেহারাটা দেখে, আমার নবীর নূরানি আকৃতিটা দেখে, আমার নবীর নূরানি সুরাতটা দেখে ইয়ামানের বাদশাহ আর সিংহাসনে না বসতে থাকতে পেরে আল্লাহর নবীর, আল্লাহর হাবিবের সম্মান রক্ষার্থে আমার দয়ার রাসূলুল্লাহর জন্য ওই আমানের বাদশাহ সকল চুক্তি আলোচনা বাদ দিয়ে অ্যাবাউট করে আল্লাহর নবীর জন্য ওই আমানের বাদশাহ সিংহাসনটা ছেড়ে দিয়ে আমার নবীর তাজিম করার জন্য সকল রাজ দরবারের বুদ্ধিজীবীরা, সকল রাজ দরবারের মন্ত্রী মহোদয়রা সকলেই দাঁড়িয়ে গিয়েছিলেন। আরো জোরে হবে না সুবহানাল্লাহ। আবু জাহালের চক্ষু চোরক গাছ হয়ে গেল। আবু জাহাল বলল, ও বাদশাহ, কি কথা ছিল আর কি বা করলে, কি আলোচনা ছিল আর কি বা করলে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দেওয়ার কথা নয়, দাঁড়ানোর কথা নয়, সিংহাসন ছেড়ে দেওয়ার কথা নয়, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জায়গায় নিয়ে আসার মূল উদ্দেশ্যই হলো ওকে অপমানিত করা, লাঞ্ছিত করা, বঞ্চিত করা। ও বাদশাহ, যখন তুমি চেয়ারটা ছেড়ে দিয়েছো, আমি আবু জাহাল আমি ছেড়ে দেব নাই, ছেড়ে দেব নাই, আমি এমন করে পিছু পা হব নাই। আবু জাহাল ওই সময় বিষাক্ত দাঁত দেখিয়েছিল। ভাই বাবাজি মনে রেখে দেবেন, হাতির খাওয়া দাঁত আলাদা, দেখানো দাঁত আলাদা।
ওই আবু জাহাল এত বদমায়েশ, এত বেঈমানের বেঈমান, এত কাফেরের কাফের, ওই বেঈমান আবু জাহাল আমার নবীকে বঞ্চিত করবে, আমার নবীকে লাঞ্ছিত করবে, আমার নবীকে অপমানিত করবে, আমার নবীকে অসম্মানিত করবে বলে ওই সময় বললেন, ও ভাইপো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন করে আমি আবু জাহাল তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তোমাকে একটা জিজ্ঞাসা করতে চাই, যদি তুমি এমন করে আওয়াজ দিতে পারো, ওই প্রশ্নের উত্তর যদি দিতে পারো, আমি আবু জাহাল কথা দিলাম, আমি আবু জাহাল ওয়াদা করলাম, আমি তোমার হাতে হাত রেখে ইমানের কলেমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী বললেন, চাচা, ও আমার চাচা, আপনি আগেও বলেছিলেন, আপনি আগেও প্রশ্ন করেছিলেন, ও ভাইপো মোহাম্মদ, তুমি যদি আকাশের চাঁদটা দুখণ্ডিত করে দিতে পারো, তুমি ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। ও চাচা, আপনি কথা রাখেন নাই, তবে আজকে আপনি কথা দিচ্ছেন, আপনি ওয়াদাটা করেছেন। চাচাজি, আপনি ভালো করে বুঝে সুঝে বলেন, আমি যদি উত্তরটা দিয়ে দিই, আপনি কি আমাকে নবী হিসাবে মেনে নেবে? আল্লাহ নবীকে আরো প্রশ্ন তো করেছিল আগে, যে শাকুল কামার, আল্লাহ নবীকে গিয়ে বলেছিল, ভাইপো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি আকাশে চাঁদটা দুই খণ্ডিত করতে পারো, আমরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী এমন করে আপনার হাতের আঙুলের ইশারা, শাহাদত আঙুলের ইশারা দিয়ে আল্লাহ নবী জমিন থেকে আপনার ইশারা করেছিলেন, শাকুল কামার, চাঁদ আপনার দুই খণ্ড হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় খণ্ড হয়েছিল? দুই খণ্ড। আল্লাহ নবী বললেন, চাচা আপনি তো ফিরে আসলেন। আবু জাহাল ওই সময় বলেছিল, মোহাম্মদ তুমি এত বড় জাদুকর আমি আগে জানতাম না, জমিনে তো জমিনে, আকাশেও তোমার জাদু চলে। এই বলে আবু জাহাল পালিয়ে গিয়েছিল। চাচা আপনি যে এই কথাটা বলেছিলেন, আমার একজন ভাই পঞ্চাশ টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
বাবাজি, ওই এমানের রাজ দরবারে বুদ্ধিজীবীরা, মন্ত্রীরা, এমন করে এমানের বাদশাহ সবাই আছে। আবু জাহাল বলছে, একটা প্রশ্ন করব, যদি উত্তর যদি দিতে পারো তাহলে আমরা মুসলমান হয়ে যাব। যে সৈয়দ আলম নবীজি, সৈয়দ আলম নবীজি, শাহে মদিনা, মদিনাতে যাইতে নবী হলেন রওয়ানা, মদিনাতে যাইতে নবী হলেন রওয়ানা। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন কচি বাচ্চা এসে দুইশো টাকা আল্লাহ আল্লাহ রসুলকে মহাব্বত করে দিয়েছে। আল্লাহ আপনি তাকে নবী পাকের গোলাম হিসাবে, আপনার বান্দা হিসাবে, পরহেজগার মুত্তাকি হিসাবে আল্লাহ তাকে মানুষের মতন মানুষ হওয়ার তৌফিক এনায়েত করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। জানের সাথী আবু বাকার, নবীর সাথে যাব বলে হইলেন তৈয়ার। জানের সাথে আবু বাকার, নবীর সাথে যাব বলে হইলেন তৈয়ার। রাতারাতি গেলেন নবী, রাতারাতি গেলেন নবী সোনার মদিনা। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? মদিনাতে যাইতে নবী হলেন রওয়ানা, মদিনাতে যাইতে নবী হলেন রওয়ানা। ওরে কাফের মহাকাবাসী, নবীকে মারিব বলে ঘিরে বসিলি।
কেউ আমার নবী পাককে ভাই শুরু জামানাতে কত চাল, কত বুদ্ধি, কত যুক্তি তারা করেছিল আবু জাহাল, উতবা, সাইবা, যে তথাপিও আমার নবী পাকের একটা পশমের ক্ষতি করতে পেরেছিল? এই জোরে বলেন, পেরেছিল? কেন? হেফাজতকারীকে, হেফাজতকারীকে আল্লাহ আমার নবী পাকের বন্ধু। যে বাবাজি আল্লাহ পাকের নবীর কেউ একটা পশম পর্যন্ত ক্ষতি করতে পারে না। আমার একজন ভাইজান পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুক। একটু তাকবীর দেন তো, নারাই তাকবীর, নারাই রিসালাত, মাসলাকে আলা হযরত, পাঁচশো টাকার দাতা জিন্দাবাদ। আল্লাহ দানকে কবুল করে নিক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। বাবাজি, তাই আমি একটুখানি আপনাদেরকে সেই নবী পাকের দরদ সেইগুলো একটু বোঝানোর চেষ্টা করছি। ওরে কাফেরে মহাকাবাসী, নবীকে মারিব বলে ঘিরে বসিলে, আল্লাহর হিফাজতে নবী, খোদার হিফাজতে নবী গেলেন মদিনা। মদিনাতে যাইতে নবী হলেন রওয়ানা, মদিনাতে যাইতে নবী হলেন রওয়ানা। আল্লাহুম্মা নাহিদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহিদা একটা ছোট্ট মেয়ে একশো টাকা দিয়েছে, আর একজন এসে এমন করে দেড়শো টাকা দিয়েছে। আল্লাহ দানকে কবুল করুক। যে যেমন একশো, দুশো, পাঁচশো টাকা করে দিচ্ছে, আল্লাহ তোমার নবীর মহাব্বতে, তোমার নবীর ইশকে, তোমার নবীর ভালোবাসায় আল্লাহ এদের দানগুলো কবুল করে নিন। আর একজন ভাই আমার এসে একশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুক। আর একজন ভাই এসে দুইশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুক। আল্লাহ দানকারী দান কবুল করে নেন, হায়াতকে দারাজ করে দেন। আল্লাহ মাই মুরব্বী যারা বিদায় নিয়ে চলে গেছে সকলার কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেবেন। আল্লাহুম্মা আমিন। আরো জোরে হবেন আল্লাহুম্মা আমিন।
ভাই বাবাজি সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, যে কথা আপনাদেরকে আমি বোঝাচ্ছিলাম বাবা, চলুন ফিরে যাই। আল্লাহ নবীকে আবু জাহাল প্রশ্ন করবে, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করবে। ওই সময় আবু জাহাল আমার নবীকে প্রশ্ন করলো, ও ভাইপো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে একটা প্রশ্ন করব।